ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো ডামিয়া গোল্ড ড্রপ। এই ওষুধটি জার্মানের বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ডাক্তার রেগোকেন কোম্পানি প্রস্তুত করেছে। আমি প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এই যে, এটি হলো জার্মানি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি ডাক্তার রেগোকেন কোম্পানির Damia Gold drop. Damia Gold drop এটি ফিফটি এম এল এর ফাইল। গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের কম্বিনেশনে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এই ওষুধটি মূলত যৌন দুর্বলতা ও ইচ্ছাশক্তিহীন এবং সাধারণ দুর্বলতার ক্ষেত্রে চমৎকার কার্যকরী। তাছাড়া যে সকল পুরুষের বীর্যে শুক্রাণুর অনুপস্থিতি রয়েছে অথবা শুক্রাণুর সংখ্যা অনেক কম, তাদের ক্ষেত্রেও এই ডামিয়া গোল্ড ড্রপ ওষুধটি চমৎকার কার্যকরী। আপনারা নিশ্চিন্তে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি নিয়মিত রূপে সেবন করলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আপনারা যারা ডাক্তার রেগোকেন কোম্পানির এই ডামিয়া গোল্ড ড্রপ ওষুধটি ব্যবহার করতে চান, আপনারা আমার ফার্মেসি থেকে কিনে নিতে পারবেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করুন। আমাদের অনলাইন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। হোম ডেলিভারি সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা ডামিয়া গোল্ড ড্রপ এই ওষুধটি ব্যবহার করতে চান, এই ওষুধটি দশ ফোঁটা মাত্রায় সামান্য পানিতে মিশিয়ে দিনে চারবার অথবা দিনে তিনবার সেবন করবেন, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নিয়মিত রূপে দু থেকে তিন মাস।